নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আরো একটা ঘটনা নিয়ে। তবে আজকের ঘটনায় যাওয়ার আগে সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দিও, অবশ্যই ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার যাব ঘটনায়। তবে আজকে অদ্ভুত একটা ঘটনা, যেটা বিশ্বাস করবে কজন আমি জানি না, কিন্তু এই ঘটনাটা আজকে তোমাদের শোনাচ্ছি। ঘটনাটা ঘটে যার সাথে পুরো নাম, জায়গা পুরোটাই কিন্তু হাইট থাকবে। হাইট থাকবে কেন সেটাও কিন্তু ঘটনার মাধ্যমে তোমাদের বলবো। তিনি এমন একটি কাজের সাথে যুক্ত যেই কাজটার জন্য আমরা ইন্ডিয়ানরা কিন্তু প্রাউড ফিল করি। তোমরা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, উনি একজন সিকিউরিটি ফোর্সের কাজ করেন। এমন একটি জায়গায় উনি বর্ডারে সুরক্ষা কর্মী। ওনারা যদি না থাকতেন তাহলে আমরা তো সুরক্ষাভাবে থাকতেই পারতাম না, রাতের ঘুমটাও হয়তো ঠিকমতো ঘুমাতে পারতাম না। এরকমই একজন মহান আমাদের বলতে পারো সৈন্য, দেশের রক্ষক, তিনি ঘটনাটা শেয়ার করেন। বলে আজকে যে ঘটনাটা আমি বলবো, এই ঘটনাটা শুধু আমার সাথে না, এই ঘটনাটা আমাদের যে ব্যাটালিয়ান আছে ওখানে অনেকের সাথে ঘটেছে। আমরা এসব জিনিস প্রতিনিয়ত নিয়ে চলি, আমাদের কিছু করার নেই। কারণ আমরা যখন সামনে থেকে আমাদের যারা দুশ্মন, আমাদের যারা দেশের প্রতি আক্রমণ করতে চায়, তাদেরকে যখন আমরা নিজেরা প্রোটেক্ট করছি, তাহলে একটা অশরীরী, একটা আত্মা, তারা আমাদের কাছে কিছুই না। তো সেই ঘটনায় আজকে যাব সোজা, চলো ঘটনায় যাই। আজকে যে ঘটনাটা পাঠায় আমাদেরকে দাদা ভাই, ওনার নামটা কিন্তু পুরো হাইট থাকবে। আর উনি একজন বর্ডার ফোর্সে কিন্তু কাজ করেন, বুঝতেই পারছো। আমি কিন্তু বেশি ডিটেলসে বলবো না, আশা করি দর্শক বন্ধু তোমরা বুঝতেই পেরেছো। কারণ উনি কিন্তু বারবার করে বলেছেন যেহেতু উনি এমন একটা কাজের সাথে যুক্ত, সেখানে কিন্তু ওনার নাম, কোন জায়গা প্রপার আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় সেটা কিন্তু রিভেল করতে পারবো না। শুধু ঘটনাটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ঘটনাটাই তোমাদের শোনাই। আমাদের যে দাদাভাই ঘটনা পাঠান উনি বলেন, আমি ওই বর্ডারে মোটামুটি 5.5 বছর ধরে একই জায়গায় পোস্টিংয়ে আছি। তো সেখানে থাকতে আমার প্রায় 3.5 বছর 3 বছর ধরে আমার সাথে না, আমাদের সাথে, আমাদের বলছি কেন, আমরা যেখানে থাকি ব্যাটালিয়ান, সেখানে প্রায় 25 জন ছেলে আছে। তারা প্রত্যেক দিন আমারই মতো একই রকম ভাবে প্রত্যক্ষদর্শী, তাদের সাথেও কিন্তু আমারই মতো ঘটনা ঘটে। আমি সেই ঘটনাটা তুলে ধরছি 25 জনের হয়ে, আর আমি একজন, মানে 26 জন। ঘটনাটা ঘটে একদিন রাতে। আমরা যেহেতু আমরা তো বিশ্রাম করতে পারি না, আমাদের 24 ঘন্টায় ডিউটির মধ্যে থাকতে হয়। হ্যাঁ, তবে কি শিফটিং করি, যেরকম হচ্ছে যদি 20 জন কাজের মধ্যে খুব বিজি থাকে তাহলে আমরা 10 জন, কিন্তু 10 জন হোক 6 জন হোক, যেরকমই আমরা ভাগ করে নিই না কেন দলে, আমরা কিন্তু ওই সময়টা আমরা নিজেরা নিজেদের মতো একা ঘরে রান্না করি, আমরা চারপাশটা দেখি, বাজারেও যাই নিজেরা, আমরা এরকমভাবে সবকিছু ভাগ ভাগ করে নিই। সেরকমভাবেই একদিন রাতে শীতের সময় একদিন রাতে আমি হঠাৎ আমার আরেকটি জওয়ান বন্ধু, তার সাথে কথা বলতে বলতে ঠিক ওই যেখানে আমরা ডিউটিতে পোস্টিং ছিলাম ওখানে সামনেই বিশাল বড় একটা নদী পড়ে, নদীর পাড়ে খুব ঘন জঙ্গল। তো সেই জঙ্গলের পথ ধরেই আমরা একটুখানি আমাদের কাছে একটি ইনফরমেশন আসে যে এরকম নদীর পাড় থেকে গরু পাচার হচ্ছে। সেরকম ভাবে আমরা সেই টিপটা পাই। এরকম আমাদের কাছে কিন্তু ভুয়ো খবর অনেক সময় আসে, সঠিক যে সব সময় হয় সেটা কিন্তু কখনোই না। তো আমি আমার সাথে আরো দুজন ব্যাটালিয়নকে আমি নিয়ে সাথে সাথে সেই জঙ্গলের পথ ধরে কিন্তু চলে যাই সেই নদীর পাড়ে। যখন যাচ্ছি তখন দেখলাম সেই জঙ্গলের ভেতর দিয়ে আমরা যেখান থেকে যাচ্ছি ঠিক তার পাশে জঙ্গলের ঝোপের ভিতর থেকে পায়ে হেঁটে মানুষের যাওয়ার আওয়াজ শুনতে পারি। তখন আমরা ভাবলাম আমাদেরকে যে ইনফরমেশনটা দেয় এটা কোনো ভুয়ো না, সঠিক ইনফরমেশন আমাদেরকে দিয়েছে। সেরকমভাবে আমরা ওখানে একটা বড় গাছের ঠিক গুড়ির আড়ালে আমরা তিনজন লুকিয়ে পড়ি। কারণ আমরা তখন বিষয়টা ফলো করি যে আমাদেরকে বলেছিল অন্য পার থেকে আসবে, তো সেখানে গিয়ে খবরটা একটুও যদি ভুয়ো হয় কিন্তু সত্যি, কারণ পায়ের যখন শব্দ শোনা যাচ্ছে তার মানে কেউ তো অবশ্যই যাচ্ছে। সেরকম ভাবেই আমরা গাছের আড়াল থেকে ওই রাতের অন্ধকারে কিন্তু শুধু চারপাশে ঝিঝি পোকার ডাক আর আকাশে জোনাকি উড়ছে আর জ্যোৎস্নার সেই আলো, যা আলো পড়েছে জ্যোৎস্নার ভালো মতো গাছের ডালপালার মধ্যে দিয়ে সে অন্ধকার ভেদ করে দেখার চেষ্টা করছি যে কে যাচ্ছে বা কারা যাচ্ছে। অনেক চেষ্টার ফলেও কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তো আওয়াজটা কিন্তু এও না জঙ্গলের অনেক গভীর থেকে আসছে এরকমও না, কিন্তু আওয়াজটা এরকম পাচ্ছি মনে হচ্ছে আমরা যেই পজিশনে দাঁড়িয়ে রয়েছি ওখান থেকে খুব ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ কিছু দেখতে পাচ্ছি না। যেহেতু আমাদের লুকিয়ে থাকাটা কিন্তু কাজ না, তখন আমরা সাহস করে কিন্তু সেই জঙ্গলে যেখানে আওয়াজ হচ্ছে সেই আওয়াজটাকে আমরা লক্ষ্য করে সেই দিকে এগিয়ে এগিয়ে যাই। যখন আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি তখন অদ্ভুতভাবে আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে যায়। তখন আমরা ভাবলাম নিশ্চয়ই যারা যাচ্ছিল আমাদের দেখে ফেলেছে বা আমাদের পায়ের শব্দ শুনে তারা সতর্ক হয়ে গেছে। তো আমরা সেরকমভাবে আমাদের যে ব্যাটালিয়নে আরও যারা ছিল তাদেরকে আমরা ফোন করে দিই। তারা সাথে সাথে ওখানে এসে পুরো জঙ্গলটাকে ঘেরাও করে। যখন ওই জঙ্গলটাকে ঘেরাও করে তখন আমরা পুরো জঙ্গলটাকে ছিনিবিনি করে ফেলি, কিন্তু আমরা ওখানে শুধু দুটো তিনটে বন্য পশু ছাড়া কিছু কিন্তু পাইনি। আর কোনো বন্য পশুর ওরকম মানুষের মতো পায়ের শব্দ করে যাওয়া ইম্পসিবল। এটা কিন্তু সেই দিনের মতো হলো। তাও কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছই, কিন্তু সেই দিনকেও আমাদের খবরটা কিন্তু ভুয়ো ছিল। কোনো গরু আমরা কিন্তু ওখানে দেখতে পারিনি। আমরা প্রায় ওখানে 1.5 থেকে 2 ঘন্টা ওয়েট করি। সাথে আরো 5-6 জন আমাদের ছিল, কারণ যেহেতু ওদেরকে ডাকা হয় কিছু চলে যায়। তারপর আমরা ওখান থেকে ব্যাক করে যখন আমাদের ক্যাম্পে আসি তখন প্রায় ঘড়িতে 12:30 বাজে। তো আসার পর আমি একটুখানি বাইরে যাই স্মোক করতে। বাইরে বলতে কি, যেহেতু সবাই মিলে বসে খাওয়া দাওয়া হচ্ছে, তো কথাবার্তা হচ্ছে, কেউ বাড়ির লোকের সাথে কথা বলছে, ওখানে বসে রয়েছে, সবাই গল্প করছে। তো আমার কি মন হলো, আমি বাইরে গিয়ে স্মোক করছি। হঠাৎ আমি দেখলাম যে আমাদের সামনে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে মনে হচ্ছে কোনো একটা শব্দ হচ্ছে, বারবার যেন এই জিনিসটা আমি শুনতে পাচ্ছি। আমি তখন ভাবলাম না, এই মুহূর্তটা আমি কোনো মতে নষ্ট করতে পারি না, কারণ আমরা থাকতামই তো একটা জঙ্গলের মধ্যে, আমাদের ক্যাম্পটাই ছিল চারপাশে জঙ্গল, মাঝখানে ক্যাম্প। আর আমাদের জীবনটা সবসময় আমাদের হাতের মধ্যে থাকে, কারণ আমাদের কখন কি হয়ে যাবে সেটা কেউ কোনোদিনও বলতে পারে না। সেরকম ভাবে আমি তখন মনে করলাম যা হয় হবে, যখন দেশের জন্য লড়াই করতে এসেছি দেশের জন্য প্রাণটাও দিতে পারবো। আর আমি যদি এই মুহূর্তে কাউকে ভিতরে গিয়ে ডাকতে যাই তাহলে হতে পারে যারা আশেপাশে রয়েছে তারা তাদের কাজটা করে বেরিয়ে যাবে, অথবা হতে পারে আমাদের উপর হামলা করার জন্য কেউ আমাদেরকে চারপাশ থেকে নজরবন্দি করে রেখেছে, এটাও হতে পারে। তো সেই ভেবে আমি একাই কিন্তু সেই আবার আওয়াজটাকে লক্ষ্য করে জঙ্গলের মধ্যে চলে যাই। যখন আমি যাই তখন দূরে একটা ঠিক ওখানে কি বলবো মানে হোকলা বন, মানে বিশাল বিস্তীর্ণ এলাকা নিয়ে একটা হোকলা বনের জলা জমি আছে, তার উপরে প্রচুর হোকলা বন হয়ে রয়েছে। আর সেই রাতের অন্ধকারে ওই যে কি পরিবেশ, ওর যে কি দৃশ্য, সেইটা হয়তো আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ চারপাশে শুধু জোনাকি পোকা উঠছে, প্রচন্ড ঠান্ডা, কারণ সেই যে জঙ্গল, জঙ্গল ভেদ করে এগোলেই সামনে হচ্ছে নদী।
আর আকাশে শুধু তারা জ্বলজ্বল করছে। সেই যে তারার যে আলো ভূমিতে এসে পড়েছে, সেখানে খুব পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি সেই যে হোগলা বন, জলাজমি বিস্তীর্ণ এলাকা ধরে, ওই হোগলা বনের ভেতরে কিছু একটা রয়েছে মানুষের মতো, কিন্তু সেটা কোনো পুরুষ মানুষ না, মহিলা। কারণ আমি অনেকক্ষণ ধরে ওই হোগলা বনের পাশ থেকে লুকিয়ে লুকিয়ে দেখার চেষ্টা করি যে আদে ওখানে কি আছে, ওখানে কি কোনো গরু লুকিয়ে রেখেছে। অনেক সময় হতে পারে আমাদের যে ইনফরমেশনটা ছিল হয়তো তাদের সময়টা পরিবর্তন হয়েছে, হতে পারে ঝাঁকে গরু নিয়ে এসে তাদের বেঁধে ওখানে বসিয়ে রেখেছে। আমি সেই জিনিসটা লক্ষ্য করে খুব ভালো করে যখন নজরবন্দি করি, তখন আমি লক্ষ্য করি সেই হোগলা বনের ভেতরে একটু গাছ একটু মুভমেন্ট করছে। যখন দেখার চেষ্টা করি দেখলাম একজন মহিলার মতো একটা ছাওয়া মূর্তি ওখানে ঘোরাঘুরি করছে। তখন আমি দেখে অদ্ভুতভাবে মানে কি বলবো চমকে উঠলাম যে নারী মূর্তি এখানে মেয়ে কোথা থেকে আসলো এত রাতের বেলা, তাও আবার জল কাদার মধ্যে হোগলা বনের ভিতরে। আবার ভাবলাম অনেক সময় এরকম হয় যেহেতু আমরা একটা ব্যাটালিয়ন থাকি, সবাই তো আমরা পুরুষ মানুষ, অনেকে টোপ ফেলার জন্য কিন্তু মেয়ে মানুষও টোপে পাঠায়। তো আমি ভাবলাম এরকম কোনো কারোর চাল হবে না তো। তো সেরকম ভেবে আমি আস্তে আস্তে যখন এগিয়ে যাই, কিন্তু হোগলা বনের ভেতর দিয়ে না, আমি কিন্তু হোগলা বনটা একদম সমান হয়ে রয়েছে জলা জমিতে, ঠিক তার পাশ থেকে যে ঘন জঙ্গল, সেখান থেকে নদীর দিকে যেতে যে রাস্তাটা পড়ে, যেখানে আমরা আগে গেছিলাম, ঠিক সেই পথ ধরে আমি কিন্তু এগিয়ে যাই। লক্ষ্যটা কিন্তু আমার সেই নারী মূর্তির দিকে। যখন আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি তখন আমি দেখলাম সেই নারী মূর্তি হাওয়ার মতো ভ্যানিশ হয়ে গেল। আমার সেই দৃশ্যটা দেখে আমি মানে কি বলবো বুঝতে পারলাম যে না, আমি এটা যার পেছনে যাচ্ছি এটা কোনো মহিলা না, পুরুষও না, এটা কোনো মানুষই না, এর প্রাণ নেই, এটা কোনো অশরীরী। তখন আমি সাথে সাথে আর একটা সিগারেট তাড়াতাড়ি করে ধরাই, ধরি ওখান থেকে তড়িঘড়ি করে আমি কিন্তু চলে আসি ব্যাক করে আমাদের ক্যাম্পে। যখন আসি সবাই আমাকে বলল, কিরে কোথায় গেছিলিস? আমি তখন বললাম এই তো ঘুরছিলাম। আমি কিন্তু কাউকে সেদিন মানে ওই কথাটা যে আমি কি দেখেছি, কার পেছনে গেছিলাম, কারণ হয় না বন্ধু বান্ধবের মধ্যে আমাদেরও তো অনেক রকম আড্ডা ইয়ার্কি ঠাট্টা হয়। তো মেয়ে মানুষের কথা বললে সেটা ভূতই হোক মানুষই হোক, অনেক অনেক রকম কথা বলবে, ইয়ার্কি করবে, কিন্তু সেই সময় ইয়ার্কি শোনার মতো বা করার মতো কোনোটাই আমার মানসিকভাবে প্রস্তুত আমি ছিলাম না। তো যাই হোক, সেখান থেকে আমি রাতের বেলা খাওয়া দাওয়া করে বসে আছি।
ঘুম তো কোনো রকমে ঘুমাই না বললে ভুল, তাহলে তো বেঁচে থাকবো না। ঘুমাই, তবে ওই বাড়িতে থাকার মতো 12 ঘন্টা বা 8 ঘন্টা ঘুম সেটা হয় না। তো সেখানে গিয়ে যেটুকুনি হ্যাবিটটা হয়ে যায় ওরকমভাবেই তৈরি করি নিজেকে। তো বসে রয়েছি, হঠাৎ করে মনে হলো যে আমাদের ক্যাম্পটা রয়েছে, ঠিক ক্যাম্পের বাইরে আমাদের টিনের ছাউনি করা রয়েছে। তো সেই টিনের ছাউনির মধ্যে মনে হচ্ছে যেন কেউ একজন হেঁটে চলে বেড়াচ্ছে। আস্তে আস্তে পা ফেলে চুপি চুপি হাঁটলে যেরকম শব্দ হয় সেরকম আওয়াজ শুনতে পাচ্ছি। তখন আমি আর একা সাহস করে উঠতে পারিনি, কারণ নিজের চোখে যেটা আমি ওখানে দেখে এসেছি সেই রাতের অন্ধকারে হোগলা মনে, তারপরে আর সাহস পাইনি যে একা আমি বাইরে গিয়ে দেখবো বিষয়টা কি। তখন আমি পাশে এক আমার বন্ধুকে ডাকি, তো ও বেচারা ঘুমাচ্ছিল, আমার সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। তো ওকে আমি ডাকলাম, সাথে সাথে উঠে বললো কি হয়েছে? আমি বললাম দেখ তোকে একটা কথা বলবো, তুই কি কোনো আওয়াজ শুনতে পাচ্ছিস? তো অনেক চেষ্টা করার পর বলল হ্যাঁ পাচ্ছি। আমি বললাম কিরম শব্দ শুনছিস? তখন বলল বাইরে যে আমাদের পুরো ক্যাম্পটা ঘেরা রয়েছে তো টিন দিয়ে, বললো টিনের চালের উপর মনে হচ্ছে কেউ হাঁটছে। তো আমি বললাম তোর কি মনে হয়? তখন বললো বন্য কোনো পশু হবে না তো, হয়তো শিয়াল। আমি বললাম শিয়াল? শিয়াল এত উপরে উঠে হেঁটে বেড়াচ্ছে, আমাদের ক্যাম্পে কি হাঁস মুরগি আছে নাকি শিয়াল ধরতে এসছে? তখন বললো তাহলে কি বলছিস? আমি তখন ওকে পুরো বিষয়টা জানালাম। আমি বললাম জানিস তো, আমি তোরা যখন গল্প করছিলিস আমি বাইরে ঘুরছিলাম, তো সিগারেট খেতে খেতে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে, আমি দেখি। তুই কিন্তু এই মেয়ে বিষয়টা নিয়ে না বলিস না, কারণ মেয়েলি বিষয়টা নিয়ে না সব জায়গায় গন্ডগোল। তখন ও হেসে বলল আরে না বলবো না, আমার ওসব পছন্দ হয় না, তো কি করবি? তখন আমি বললাম দেখ বসে তো থাকতে পারবো না, কারণ আমরা কাজটাই এরকম করি, বসে থাকলে হবে না, চল বাইরে গিয়ে দেখি। তো আমরা খুব আস্তে আস্তে পা চিপে চিপে দুইজন বেরোই। যখন আমরা আস্তে আস্তে বেরোই, আমাদের হাতে কিন্তু আমাদের জিনিসপত্র রয়েছে, আমরা খালি হাতে থাকি না। তো আমরা যখন বাইরে বেরোই তখন দেখলাম চালের উপরে সেরকম ভাবে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আমরা অনেক দেখার চেষ্টা করি, উকি ঝুঁকি মেরে দেখা যাচ্ছে না। তখন আমার সাথে যে বন্ধু ছিল ও আমাকে বলল একটা কাজ কর, চল আমরা আমাদের ব্যাটালিয়নের পেছনে যাই, গিয়ে আমরা আমাদের যে ক্যাম্প তার ছাদে উঠি। আমাদের ক্যাম্পের ছাদে উঠলে আমাদের পুরো এরিয়াটা তো দেখতে পারবো, চল। তা আমি তখন বললাম এই ঠান্ডায় উঠবি? বললো আরে চল না, নালে পারে দুশ্চিন্তা হবে, আর সবারই তো জীবনের ভয়, দুজনের জন্য তো আরো এখানে সবাই রয়েছে না ব্যাটালিয়নে। তো আমি বললাম চল। যখন আমরা আমাদের ক্যাম্পের উপরে উঠি, তখন উঠে আমরা জাস্ট যে আমাদের সিঁড়িটা ছিল ঠিক লোয়ার যে সিট হয়, মোটা মোটা লোয়ার সিট, সেই লোয়ার সিট দিয়ে দিয়ে বানানো। আমরা কোনো রকমে পা চিপে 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 উপরে উঠি, উঠে একদম যে ছাদটা শুরু হচ্ছে, ছাদের দুটো সিঁড়ির স্টেপ আমরা পাটা দিয়ে জাস্ট মাথাটা ওই ছাদ পর্যন্ত উঠিয়ে, পুরো উঠিনি কিন্তু লুকিয়ে লুকিয়ে আমরা দেখার চেষ্টা করছি যে আদেও কোনো বন্য পশু না কোনো মানুষ, কারণ আমাদের তো ওরকম ভাবে দেখতেই হবে, কারণ হতে পারে কোনো দুশ্মন কোনো এসে গেছে, সে হামলা করতে পারে বা কোনো কিছু টিপ দেওয়ার জন্য দেখতে পারে, অনেক কিছু হতে পারে, কেউ গার্ড দিতে আসতে পারে। তো আমাদের সেরকম ভাবেই তো তাকে অ্যাটাকটা করতে হবে, সেরকম ভাবেই দেখতে হবে হাইট করে তাকে। সেরকম ভাবে যখন দুজনে একসঙ্গে মাথাটা তুলে কোনো রকম দেখছি, দেখলাম একটা সাদা কাপড় বেশ হাওয়ায় দুলছে। হাওয়ায় এত নড়ছে সাদা কাপড়টা, কিন্তু কোনো শরীর দেখতে পাচ্ছি না, শুধু একটা সাদা কাপড়। আমি দেখে কিন্তু একটু ভয় পাই, কারণ আমি কিছুক্ষণ আগে আমার সাথে ঘন্টাখানিক আগে একটা ঘটনা ওরকম ঘটে গেছে। তখন আমি ওকে বললাম, কি রে কি দেখছিস, সাদা কাপড় কোথা দিয়ে এলো? আর আমাদের ব্যাটালিয়ন তো সাদা এরকম কাপড় কেউ ব্যবহার করে না যে, আর টিনের ওখানে কে দিতে যাবে। তখন ও আমাকে বলল, বিষয়টা তুই আমাকে একটু আগে বললি না, আমার মনে হয় ওরকম কোনো বিষয় হবে, দাঁড়া আমি বিষয়টা দেখছি। বলে ও আমাকে বলল, তুই এখানেই দাঁড়া। ও আস্তে আস্তে ঠিক বাচ্চারা 6-7 মাসে যেরকম হামাগুড়ি দেয়, ওরকম হামাগুড়ি দেওয়ার মতো আস্তে আস্তে ছাদের মধ্যে উঠে যায়। ও যখন হামাগুড়ি দিতে দিতে 10 থেকে পা এগিয়ে যায়, তখন ও আমাকে ওখান থেকে ইশারা করে বলল, তুই আয়। আমি ওকে ইশারা করে বলছি আমি যাব না, তুই আয়। মানে এরকম আমাদের 2-3 মিনিট শুধু ইশারায় কথা চলছে। এর মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটলো, যেটা আমি জীবনে কোনো দিন ভুলবো না। সেটা হচ্ছে, আমি আমার যে বন্ধু, ও আমাকে বলছে তুই আয়, তাহলে আমি বলছি ওখানে কি আছে বিষয়টা দেখবি আয়। একটা সাদা কাপড় ও আমাকে ইঙ্গিত করে বোঝাচ্ছে ইশারায়। ওকে আমি ঠিক সিঁড়ি থেকে ওরকম হাইট করে বসে ওকে আমি ইশারায় বলছি তুই চলে আয়, যদি ওরকম কোনো ব্যাপার না হয়, যদি কোনো বিপদ না থাকে তুই চলে আয়, আমরা নিচে শুতে যাই। ও আমাকে বলছে তুই আয়। এই করতে করতে অদ্ভুতভাবে দেখলাম যে সাদা কাপড়টা একটা রোগা পাতলা শরীর, যার মুখ দেখা যাচ্ছে না, যার চুল পুরো সামনে দিয়ে পড়ে রয়েছে অদ্ভুতভাবে, আর সাদা ধবধবে একটা কাপড়, মানে টিউব লাইটের মতো পরিষ্কার ধবধবে একটা কাপড়, সেই কাপড় পরা মহিলা মানে একটি নারী মূর্তি যেটা আত্মা, ওর ঠিক পেছনে সে কোথা থেকে এলো ইনভিজিবল এসে ঠিক পেছনে দাঁড়িয়ে রয়েছে, আর ওর শাড়ির আঁচলটা ওরকম ভাবেই হাওয়ায় দুলছে। আমি ওটা দেখে ওকে কি বলবো, ওকে আমি কি বলবো, আমি নিজে ভাষা হারিয়ে ফেলেছি। ওখানে আমি পুরো জড় পদার্থ হয়ে গেছি, আমার না শরীর চলছে, না ওকে কিছু বলতে পারছি, না কি করব কিছু, আমি শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছি। আর ও পাগল, আমার সেই বন্ধু আমাকে সমানে বলছে যে তুই আয় না, তুই আয় না, ইশারা করে। ও যে পেছনে তাকিয়ে দেখবে বা কিছু, ওর সেইটুকুনি সেন্স পর্যন্ত নেই। কারণ সেই যে নারী মূর্তি, যে আত্মাটা, সে অনেকটা দূরে কিন্তু ছিল, টিনের ওপর ছাদে হাওয়ার মতো সে ভেসে এসছে, তার পেছনে দাঁড়িয়ে সে কিন্তু এক মুহূর্তের জন্য অনুভব করতে পারছে না যে ওর সাথে সেকেন্ডের মধ্যে কি ঘটতে পারে। সেইটাই ভেবে আমি ওকে বাঁচানোর জন্য ওর নাম নিয়ে চিৎকার করে বলি, পেছনে দেখ। ও যখন পেছনে দেখে, ও দেখে কোনো রকমে উঠে ওখান থেকে তড়িঘড়ি করে এমন ভাবে সিঁড়ির মধ্যে এসে পড়ে, আমাকে নিয়ে সিঁড়ি দিয়ে পুরো নিচে। আমরা দুজনই নিচে যখন পড়ি, তখন ওখানে আশেপাশে অনেক বস্তা, ভাঙা টিন, বোতল ছিল, সেগুলো আওয়াজ হয়। আর আমরা যেহেতু অনেক এমন একটা কাজ করি, আমাদের কানটা সবসময় সতর্ক হয়ে রাখতে হয়। তো আরো যারা ব্যাটালিয়ন ছেলেরা ছিল সবাই ওখানে হাজির হয়। তখন ওরা বলল যে কি হয়েছে, মানে হইচই লেগে গেল। তো সেখানে গিয়ে আমরা বিষয়টা সব বললাম, আমাদের অফিসারকেও জানাই। এটা হয়তো ঘটনাগুলো এরকম বেরোয় না, আমরাও কিন্তু সত্যি কথা বলতে মাদুলি পড়ি, তাবিজ পড়ি, তেল পোড়া, জল পোড়া আমরাও ব্যবহার করি, ঠিক আছে। হ্যাঁ, হয়তো অনেক কিছু সায়েন্স বিশ্বাস করে না, হতে পারে অনেক মানুষ অনেক কিছু বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করলে আমার মনে হয় এগুলো হয়। তারপর যাই হোক, আমাদের যিনি হেড আছেন উনি আসেন, প্রথমে তো প্রচুর হাসাহাসি করেন, তারপর ওখানে সেরকম ভাবে প্রোটেকশন করা হয়, ওখানে আমাদের পুরোহিত মশাই নিয়ে আসা হয়, পুজো পার্বণ করা হয়। তারপর থেকে কিন্তু আমরা যারা যারা ছিলাম ওখানে আমরা পুজো পাঠ করতাম। তারপর থেকে সবাই আস্তে আস্তে কিন্তু সেই জিনিসটা দিয়ে আমরা মুক্তি পেয়ে যাই। তবে হ্যাঁ, পুরোপুরি মুক্তি কিন্তু পাইনি, কখনো কখনো কিন্তু আমরা আজও সেই নারী মূর্তিটাকে, সেই আত্মাটাকে কার কি আমরা কেউ জানি না, আর জানার আমাদের ইচ্ছাও নেই। আমরা যেরকম কাজ করি, আমরা কিন্তু পথ চলতে তাকে আমরা দেখতে পাই। হ্যাঁ, আমি শুধু না, আমরা অনেকে তাকে দেখেছি, কিন্তু সে কারোর ক্ষতি করে না। আমরা যে জিনিসটা ভয় পাই, হয়তো জানি না সেদিন কোনো ক্ষতি করতো নাকি আমার সেই বন্ধুকে, হয়তো সে তার মতো হাঁটছিল, তাকে আমরা ডিস্টার্ব করেছি। তো আমরা সেখানে গিয়ে আমাদের যারা পুরোহিত মশাই এসেছিলেন তারা বলেছেন যে সে তার মতো থাক, তোমরা তোমাদের মতো থাকো, সে তোমাদের কোনো কিছু ডিস্টার্ব করবে না, তোমাদেরও দরকার নেই, তোমরা এড়িয়ে চলো, সে তোমাদের কোনো ক্ষতি করবে না। কারণ সে আত্মা হলেও একটা দিন কিন্তু সে জীবিত মানুষ ছিল।
তোমরা ভালো কাজ করছো আর এটাই করে যাও। তো দর্শক বন্ধু, আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, আমার তো দারুণ লেগেছে। হ্যাঁ, যাবো, যেতে যেতে বলবো ঘটনা পাঠানোর ঠিকানা অবশ্যই বলবো, আর অবশ্যই ঘটনা পাঠাবে সেটা হচ্ছে Sona Basak 14 আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা হিন্দি, বাংলা, ইংলিশ তিনটে ভাষাতে পাঠাতে পারো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও আমাকে ঘটনা শেয়ার করতে পারো। আর এরকম ঘটনা শুধু আমি কথা দিয়ে দাবি করে বলতে পারি, আমার কিন্তু চ্যানেলেই তোমরা শুনতে পারবে। তোমরা যারা যারা এতদিন ধরে আমার ঘটনা ভালো করে শুনছো তারা একটু কমেন্টস করে জানিও তো, কোনোদিন মনে হয়েছে কোনো ঘটনা শুনে বানানো গল্প পাবে না। যদি ঘটনা না আসে তাহলে সেই দিন আমার ভূতের বাড়ির, আমার বাবার সাথে ঘটে যাওয়া, আমার মামার সাথে ঘটে যাওয়া এরকম ঘটনাও তোমাদের শুনিয়েছি, যখন আমার স্টকে ঘটনা ছিল না। যখন আমার কাছে ঘটনা থাকবে আমি তোমাদের সত্য ঘটনাই শোনাবো, আজগুবি বানানো মন গড়া গল্প কখনোই শোনাবো না। তাহলে আজকে আসছি, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।